সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি বাইলা মাছ রান্না করব। বাংলাদেশের সুস্বাদু মাছ, এখানে বাইলা মাছ সব রকম মাছ পাওয়া যায়, একেবারে বাংলাদেশের স্বাদের মতো। ওরা ফ্রিজেন করে এভাবে কেটে আইস দিয়ে, এভাবে আইস দিয়ে ফ্রিজেন করে রেখে দেয়। আমি আজকে মাছটাকে আরও ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে বেগুন দিয়ে রান্না করব। মাছগুলো এভাবে আইস করা থাকে, যে কারণে মাছের স্বাদ অটুট থাকে, খেতে সুস্বাদু লাগে। মাছটাকে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি যেন আইসটা সম্পূর্ণ গলে আসে। তারপর খুব ভালো করে ধুয়ে ভেজে নেব। বাইলা মাছের জন্য বেগুনগুলো কেটে নিচ্ছি, চিকন চিকন করে কেটে নেব। বেগুন থেকে কিছুটা কালো পানি বের হয়, তাই আমি বেগুনটাকে কালো পানি বের হওয়ার জন্য ভিজিয়ে রেখেছি। মাছটা কাটা পরিষ্কার করা ছিল, তারপরও আমি আর একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব লবণ আর লেবুর রস। লবণ আর লেবুর রস দিয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি রেখে দিব। দিয়ে দিলাম লবণ। এখন অ্যাড করব লেবুর রস। এখন অ্যাড করছি লেবুর রস। এখন আধা ঘন্টার জন্য রেখে দিব। আর আধা ঘন্টা পর খুব ভালো করে ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিব। বেগুন থেকে কালো পানিটা বের হয়ে আসছে। এখন আমি বেগুনগুলো ধুয়ে আবার পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমার মাছগুলো আধা ঘন্টা হয়ে আসছে, আমি ভিজিয়ে রেখেছি লেবু আর লবণ দিয়ে। এখন এই মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিব। খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব হলুদ মরিচ আর লবণ। বাইলা মাছে হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি, এখন লবণ দিচ্ছি। এই লবণ দিয়ে ভালো করে এটা আমি হাতে মেখে নিব, ভালো করে মেখে না আবার পনেরো বিশ মিনিটের জন্য রেখে দেব। আমার পনেরো বিশ মিনিট হয়ে আসছে, এখন আমি মাছটাকে ভেজে নেব। মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছ রান্না করার জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে দিব তেল, তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ দিয়ে কষিয়ে তারপরে আমি বেগুনটা দিয়ে দিব। মশলাটা খুব সুন্দর করে কষে আসছে, এখন আমি কিছুটা পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলা কষে আসছে, এখন আমি বেগুনটা অ্যাড করব। বেগুনটা দিয়ে দিয়েছি, এখন বেগুনটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। বেগুনটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি, এখন ডেকে রান্না করব বেগুনটা সিদ্ধ হওয়ার পর্যন্ত। মাছ ভাজা অলমোস্ট শেষ। আমার বেগুনটা কিছুটা সিদ্ধ হয়ে আসছে, এখন আমি এখানে অ্যাড করব গরম পানি। আমার বেগুনটা সুন্দর সিদ্ধ হয়ে আসছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ঢেকে রান্না করব কিছু সময়ের জন্য। এখন অ্যাড করব ধনে পাতা। এখন প্রায় দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। রান্না আমার শেষ পর্যায়ে। এত রকমভাবে ম্যারিনেট করা, এত রকম করে ধোয়ার এর একমাত্র কারণ আমরা বাংলাদেশে মাছটা খাই টাটকা সতেজ। এখানে মাছটা আসে ফ্রোজেন করে, প্রায় দুই তিন মাস এক মাস পার হয়ে যায়। তাই মাছ থেকে একটা বিশ্রী গন্ধ আসে আর খাবারের স্বাদটা কম থাকে। তাই আমার এরকম পদ্ধতি তৈরি করা, যেন মাছ খাওয়ার সময় কোনো দুর্গন্ধ না আসে এবং মাছ খাওয়ার সময় স্বাদ অটুট থাকে। আমার বেগুন দিয়ে বাইলা মাছ ভুনা কমপ্লিট।